কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন হলো আর কিভাবেই বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধঃপতন ঘটলো। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় বেসরকারি সংস্থা বলতে প্রথমেই নাম আসে অ্যাপেল, গুগল, মাইক্রোসফট, ওয়ালমার্টের মতো বড় বড় বহুদেশীয় সংস্থাগুলি। কিন্তু একটা সময় বিশ্বের সবচেয়ে বড় সংস্থা ছিল ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ষোলো শতকে তৈরি হওয়া এই ব্রিটিশ সংস্থা বাণিজ্যের উদ্দেশ্যে ভারতে আসে। ধীরে ধীরে বণিকের মানদণ্ড রাজদণ্ডের রূপ নেয় এবং ভারতবর্ষে ব্রিটিশ রাজ প্রতিষ্ঠা করে। তো বন্ধুরা, চ্যানেলে যে নতুন দরকার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। পনেরোশো নিরানব্বই সালে ইংল্যান্ডের একদল ব্যবসায়ী ঠিক করলো তারা দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে বা ইস্ট ইন্ডিজে বাণিজ্য করবে। বাইশে সেপ্টেম্বর ওই দলটি ঠিক করলো ইস্ট ইন্ডিজে তারা তিরিশ হাজার একশো তেত্রিশ পাউন্ড বিনিয়োগ করবে, যা আজকের হিসেবে প্রায় চল্লিশ লাখ পাউন্ড। এর দুদিন পর চব্বিশে সেপ্টেম্বর তারা ইংল্যান্ডের মহারানীর কাছে যায় বাণিজ্যের অনুমতি নিতে, কিন্তু সেই সময় তাদের বাণিজ্যের অনুমতি দেওয়া হয়নি। তবে ওই ব্যবসায়ী দলটি থেমে যায়নি। তারা বাণিজ্যিক জাহাজ কেনে এবং বিনিয়োগ পূর্বের থেকে বাড়িয়ে আটষট্টি হাজার তিনশো তিয়াত্তর পাউন্ড করবার সিদ্ধান্ত নেয়। ওই ব্যবসায়ী দলটি ষোলোশো সালের একত্রিশে ডিসেম্বর আবারও মহারানীর কাছে যায় নতুন করে অনুমতি নিতে। এবার তাদের ব্যবসার জন্য রাজকীয় আদেশ দেওয়া হয়। ইংল্যান্ডের মহারানী এলিজাবেথ প্রথম একটি আদেশপত্রে ওই ব্যবসায়ী গোষ্ঠীকে পরবর্তী পনেরো বছরের জন্য বাণিজ্যিক ছাড়পত্র দেয়। এভাবে জন্ম হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। সংস্থাটির প্রথম গভর্নর হয় থমাস স্মিথ এবং কোম্পানির গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হন চব্বিশ জন বিশেষ ব্যক্তি। এই ঘটনা তেরো বছর পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েকজন সদস্য দিল্লিতে জাহাঙ্গীরের সভায় এসে উপস্থিত হয়। জাহাঙ্গীর সেই সময় মুঘল সাম্রাজ্যের শাসক ছিল। জাহাঙ্গীর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতের বাণিজ্যের অনুমতি দিয়ে দেয়। সুরাটে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ব্যবসা শুরু করে। প্রথম দিকে তারা মশলার ব্যবসা করত ভারতে। সে সময় ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাশাপাশি ডাচ অর্থাৎ নেদারল্যান্ডসের ইস্ট ইন্ডিয়া কোম্পানিও সক্রিয় ছিল মশলার ব্যবসায়। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে ব্রিটিশরা। ভারতে মশলার ব্যবসায় রীতিমতো মনোপলি তৈরি করে ডাচরা। বাধ্য হয়ে ব্রিটিশরা মশলার ব্যবসা বন্ধ করে দিয়ে ভারতে তুলা ও রেশমের ব্যবসা শুরু করে। এই ব্যবসায় প্রচুর লাভ হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির। প্রথম দিকে ভারতে ব্যবসা করাই লক্ষ্য ছিল ব্রিটিশদের, কিন্তু সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশদের মনোভাব পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। এই বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার রবার্ট ক্লাইভ পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। পলাশির যুদ্ধ ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এই যুদ্ধের পরেই ব্রিটিশরা ভারতের শাসনের স্বপ্ন দেখা শুরু করে।
পলাশির যুদ্ধের পর বাংলার কর আদায় ব্রিটিশরা শুরু করে। যে কোনো দেশে কর আদায় করে দেশটির সরকার। একটি বেসরকারি সংস্থার ক্ষমতা কতটা বেশি হলে তারা অন্য একটি দেশে কর আদায় করতে পারে, এর থেকেই বোঝা যায় সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা কতটা বৃদ্ধি পেয়েছিল। বাংলা থেকে কর আদায় করে সেই টাকা দিয়ে স্থায়ী জিনিস কিনে অত্যাধিক দামে ইংল্যান্ডে বিক্রি শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যার কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থভান্ডার এতটাই বেড়ে যায় যে সংস্থাটি ভারতের সেনাবাহিনী গঠন শুরু করে। সতেরোশো সাতান্ন সালের পরে ভারতে ফ্রেঞ্চ ও ডাচদের সাথে বাণিজ্যিক প্রতিযোগিতা একেবারে শেষ করে দেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বাংলার পরে আশেপাশের রাজ্যগুলির সাথেও ইস্ট ইন্ডিয়া কোম্পানি যুদ্ধ করে জোর করে সেসব এলাকা দখল করে। যেখানে ব্রিটিশরা হেরে যেত সেখানে সন্ধি করত। ভারতের সাধারণ মানুষের উপর অত্যাচার করে, শোষণ করে এবং বাণিজ্যের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এতই মুনাফা অর্জন করেছিল যে তাদের কাছে দু লাখ ষাট হাজার সদস্য বিশিষ্ট বিশাল সেনাবাহিনী ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেশিরভাগ সদস্য ছিল ভারতীয়। বলা হয় সেই সময় ব্রিটেনের সেনার প্রায় দ্বিগুণ সেনা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। সতেরোশো ষাট সাল থেকে আঠারোশো কুড়ির মধ্যে ব্রিটেনের শিল্প বিপ্লব হয়। ব্রিটেনের শিল্প বিপ্লবের প্রভাব পড়ে ভারতেও, কারণ সতেরোশো ষাট সালের আগে ভারত থেকে পোশাক ব্রিটেনে রপ্তানি হতো। ব্রিটিশরা ভারতীয় পোশাক পছন্দ করত, কিন্তু শিল্প বিপ্লবের পর মেশিনে সমস্ত জিনিস তৈরি হতে থাকে। ব্রিটেনে ভারতীয় পোশাকের চাহিদা বেশি থাকায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারত থেকে সস্তা দামে তুলা ইংল্যান্ডে পাঠাতে থাকে। এর ফলে ক্ষতি হয় ভারতীয় তুলা চাষিদের এবং পোশাক শিল্পীদের। ব্রিটেনে এত বেশি পোশাক উৎপন্ন হতে থাকে যে কম সময়ে, যার কারণে পোশাকের দামও কমে যায়। এই পোশাকই আবার ভারতে এনে বেশি দামে বিক্রি করতে থাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। অর্থাৎ দুদিক দিয়েই ভারতে ক্ষতি হচ্ছিল। ভারতের রীতিমতো প্রভাব বিস্তারের পর ব্রিটিশরা ভারতের আশেপাশের দেশগুলির সাথেও বাণিজ্য শুরু করে। সে সময় ব্রিটিশরা চীনের থেকে চা কিনত। ইংল্যান্ডে সে সময় চা ব্যাপকভাবে প্রসিদ্ধ হয়ে যায়। চীন থেকে চা কেনা হতো রূপোর মাধ্যমে, কিন্তু ব্রিটিশরা দেখল পর্যাপ্ত রূপোর মুদ্রা সবসময় দেওয়া সম্ভব নয়, যার কারণে ব্রিটিশরা চীনে আফিম রপ্তানি করা শুরু করে। ব্রিটিশরা ভারতীয় কৃষকদের জোর করে অত্যাচার করে আফিম চাষ করিয়ে চীনে রপ্তানি করে চা কিনত। কিন্তু একটা সময়ের পর চীন আফিমের বদলে চা বিক্রি করতে অস্বীকার করে। তখন ব্রিটেন ও চীনের মধ্যে যুদ্ধ হয়, যাকে প্রথম আফিমের যুদ্ধ বলা হয়। এই যুদ্ধে ব্রিটেন জিতে যায়। ব্রিটেন ও চীনের মধ্যে আরো একবার যুদ্ধ হয়, যাকে দ্বিতীয় আফিমের যুদ্ধ বলা হয়। এবারেও ব্রিটেন বিজয়ী হয়। এরপর চীন বাধ্য হয় আফিমের বদলে চা বিক্রি করতে এবং ভারতীয় কৃষকরা বাধ্য হয় আফিম চাষ করতে।
ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীতে আশি শতাংশ ভারতীয় সেনা ছিল। আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ হয়, যাকে ভারতে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়। এই প্রথম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত নাড়িয়ে দিয়েছিল। এই বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তবে এই বিদ্রোহ ভারতে দীর্ঘদিন ধরে অত্যাচার করে চলা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শেষ করে দেয়। কারণ এই বিদ্রোহের এক বছর পরেই আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ রাজপরিবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ভারতে শেষ করে এবং ভারতে সরাসরি ব্রিটেনের রাজার শাসন শুরু হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতের সমস্ত সম্পত্তি সেনা ব্রিটেনের অধীনে চলে যায় সরাসরি। একটা সময় ভারতকে সোনার পাখি বলা হতো, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের প্রচুর অর্থ সম্পত্তি লুট করে নিয়ে যায়। ভারতের তুলা, মশলা সহ কর সহ প্রচুর অর্থ লুট করে কোম্পানি। অবশেষে আঠারোশো চুয়াত্তর সালে একই জুন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বন্ধ করে দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।